বোরো ধানের উচ্চ ফলনশীল জাত ব্রিধান ১০৮ এর বিঘায় ফলন ৩৪ মণ, অর্থাৎ ৩৩% জমিতে ৩৪ মণ ফলন দিতে সক্ষম যে জাতটি সেটি হলো ব্রিধান ১০৮। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত যতগুলো উচ্চ ফলনশীল জাত রয়েছে তার ভিতরে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম এই ব্রিধান ১০৮। ব্রিধান ১০৮ এর জীবনকাল ১৪৯ থেকে ১৫১ দিন। এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। ব্রিধান ১০৮ এর চালের আকৃতি চিকন এবং মাঝারি লম্বা, যা জিরা ধানের চালের অনুরূপ। ব্রিধান ২৮, ২৯ ও ১০০ থেকে উন্নত। ১০০০টি পুষ্ট ধানের চালের ওজন ১৬.৩ গ্রাম, যা ব্রিধান ১০০ এর চেয়ে কম। ভাত ঝরঝরে, রং সাদা। এই জাতটির ধান সরু হয়, মিলিং এর সময় বেশি পলিশ করার প্রয়োজন হবে না। ব্রিধান ১০৮ জাতটি আবাদ করে কৃষকগণ প্রচলিত জাতের চেয়ে ভালো বাজার মূল্য পাবেন। ব্রিধান ১০৮ বুড়ো মৌসুমে সারা দেশে চাষের জন্য উপযোগী, তবে উত্তরাঞ্চলের কৃষকগণ ভালো বাজার মূল্য পাওয়ার জন্য বুড়োতে জিরা ধানের বিকল্প হিসেবে ব্রিধান ১০৮ ব্যাপক আবাদ করতে পারবেন। ব্রিধান ১০৮ জাতটির জন্য সম্বলিত ফসল ব্যবস্থাপনা প্রস্তাব করা হয়েছে, যা অনুসরণ করা হলে ব্রিধান ১০০ থেকে ১.১৫ টন বেশি ফলন হেক্টরে পাওয়া যাবে। এখন আসি এই ব্রিধান ১০৮ এর চাষাবাদ পদ্ধতি। এ ধানের চাষাবাদ পদ্ধতি অন্যান্য উফশী বোরো ধানের জাতের মতোই। বীজ বপন সময় উপযুক্ত সময় নভেম্বরের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ ১৮ নভেম্বর থেকে ৩০ নভেম্বর মধ্যে আপনার বীজতলায় বীজ বপন করতে হবে। চারার বয়স ৩০ থেকে ৩৫ দিন বয়সের চারা আপনারা মূল জমিতে রোপণ করতে পারবেন। চারার দূরত্ব ২৫ সেন্টিমিটার থেকে ১৫ সেন্টিমিটার দূরত্বে আপনার চারা রোপণ করতে হবে। চারার সংখ্যা প্রতি গোছায় ২ থেকে ৩টি চারা লাগাতে হবে। এখন আসি এই ব্রিধান ১০৮ এর সার প্রয়োগ পদ্ধতি। ব্রিধান ১০৮ এর সার প্রয়োগ পদ্ধতিগুলো স্ক্রিনে দেওয়া হলো। ইউরিয়া ৪২ কেজি, এই হিসাবটা ৩৩% জমির জন্য। ইউরিয়া ৪২ কেজি, টিএসপি বা ডিএপি ১৭ কেজি, এমওপি সার ২০ কেজি, জিপসাম সার ১৫ কেজি, জিঙ্ক সার ১.৫ কেজি, ম্যাগনেসিয়াম ২ কেজি, বোরন সার 500 গ্রাম। এই সারগুলো মূলত 1 বিঘা জমিতে চাষাবাদের জন্য। এ বিষয়ে কৃষকদেরকে একটি সতর্কতামূলক কথা বলছি, যদি জমিতে 15 কেজি জিপসাম দেওয়া হয় সেক্ষেত্রে আপনাদের জমিতে আর কোনো ধরনের সালফার সার দিতে হবে না। অনেকে সালফার সার হিসেবে থিওভিট অথবা কুমুলাস ব্যবহার করে থাকেন, তবে 15 কেজি জিপসাম সার দিলে আপনাদের জমিতে কোনো ধরনের থিওভিট বা কুমুলাস দিতে পারবেন না, কারণ জিপসামে প্রচুর পরিমাণ সালফার সার রয়েছে এবং ক্যালসিয়াম সার রয়েছে। আপনারা যে থিওভিট বা কুমুলাস দেন সেটাও কিন্তু মূলত সালফার। কাজেই এক সার দুইবার যদি দেন তাহলে দেখা যাবে যে জমিতে জিপসাম বা সালফারের পরিমাণ বেড়ে যাবে, আপনাদের জমিতে প্রচুর পরিমাণ শ্যাওলা জন্মাবে। এখন আসি এই সারগুলো কোন কোন সময় কিভাবে প্রয়োগ করবেন। সর্বশেষ জমি চাষের সময় 3 ভাগের 1 ভাগ ইউরিয়া সহ সম্পূর্ণ টিএসপি, এমওপি, সম্পূর্ণ জিপসাম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন এই সারগুলো ভালোভাবে মিশিয়ে মাটিতে প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান 3 কিস্তিতে, অর্থাৎ 42 কেজি সার 3 ভাগ করলে 14 কেজি পরিমাণ হয়। 3 কিস্তিতে ভাগ করার পর সেচ চাষের সময় প্রথম কিস্তি, যে প্রথমে বলেছিলাম যে সারগুলো সেচ চাষের সময় প্রয়োগ করবেন সেখানে 14 কেজি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করবেন। এখন এই ইউরিয়া সার জমি তৈরির সময় প্রয়োগ করলে কতদিন পর ইউরিয়া সার জমিতে প্রয়োগ করতে হবে? সেচ চাষের সময় প্রথম কিস্তি 14 কেজি দিলেন, তারপর রোপণের যখন 30 দিন বয়স হবে তখন দ্বিতীয় কিস্তি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করবেন। রোপণের 55 দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করতে হবে। এখন আসি রোগ বালাই ও পোকামাকড় দমন পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ এই ব্রিধান 108 এর রোগ বালাই এবং পোকামাকড় কিভাবে দমন করবেন। উচ্চ ফলনশীল জাত ব্রিধান 108 এ রোগ বালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম হয়। কমপক্ষে প্রতি 15 দিন পর পর মাঠে ক্ষতিকর পোকামাকড় ও রোগবালাই অবস্থা পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। জমিতে মাজরা পোকা, পামবি পোকা, বাদামি ঘাসফড়িং ইত্যাদি পোকা দেখা দিলে সমন্বিত বালাই ব্যবস্থাপনা যেমন আলোক ফাঁদ, হাত জাল, জমিতে পাখি বসার জন্য গাছের ডালপালা পোতা ও পোকা ডিমের গাদা নষ্ট করার মাধ্যমে অধিকাংশ পোকামাকড় দমন করা যায়। এরপর আসি আগাছা দমন।
আপনারা কিভাবে আগাছা দমন করতে হবে এবং কতদিন আগাছা মুক্ত রাখতে হবে সে বিষয়ে আপনারা ভালো জানেন। তবে চারা রোপণের অন্তত 40 থেকে 45 দিন পর্যন্ত জমি আগাছা মুক্ত রাখতে হবে। এক্ষেত্রে আপনারা হাত দ্বারা নিড়ানিও দিতে পারেন এবং বালাইনাশক হিসেবে আগাছানাশক স্প্রে করতে পারেন। এরপর সেচ ব্যবস্থা। রোপণের পর থেকে দুধ আসা পর্যায় পর্যন্ত জমিতে যথেষ্ট পরিমাণে রস থাকা প্রয়োজন। এ সময় খরা দেখা দিলে সম্পূরক সেচ দিতে হবে। এখন এই ধানটির ফসল কখন কাটবেন? ধান কাটার উপযুক্ত সময় হলো এপ্রিলের শেষ হতে মে মাসের প্রথম সপ্তাহ। শীষের 95% ধান সোনালী রং ধারণ করলে ধান কেটে মাড়াই করে শুকিয়ে 14% আর্দ্রতায় নিতে হবে। এ জাতের ধান 4 থেকে 5 দিন দেরিতে কাটা হলে অতিরিক্ত পরিপক্কতায় ধান ছড়া থেকে সহজে ঝরে পড়ে না, বরং ছড়ার সব ধান পুষ্ট হয়, 25 থেকে 30% ফলন বৃদ্ধি হয়। অর্থাৎ আপনারা যদি ভাবেন যে 80% ধান পেকেছে আমরা এখন কেটে ফেলবো, তাহলে কিন্তু ফলন কম হবে। এই ধান 100% অর্থাৎ 95% পাকা হলেই আপনারা ধান কর্তন করতে পারেন। তবে আপনারা যদি ভাবেন যে ঝড়ের কারণে ধান পড়ে যাবে, কিন্তু তা না, এটি ধানের শীষগুলা, দানাগুলো খুবই শক্তভাবে ধানের শীষের সাথে লেগে থাকে, যে কারণে ধানগুলো পড়ে যাবে না। এখন এই ব্রিধান 108 এর জাতের বৈশিষ্ট্য। উপসি ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান, যা বুড়ো মৌসুমে সারা দেশে চাষের জন্য উপযোগী। দিক পাতা খাড়া ও লম্বা এবং পাতার রং গাঢ় সবুজ। 102 সেন্টিমিটার উচ্চতার পূর্ণবয়স্ক গাছ লম্বা, খুব মজবুত, সহজে হেলে পড়ে না। প্রধান বৈশিষ্ট্য হলো এর প্রতিটি ছড়া অধিক সংখ্যক ধান, অর্থাৎ 250 থেকে 270টি ঘনভাবে সন্নিবেশিত। জাতটির চাল মাঝারি লম্বা ও চিকন, যা জিরার চালের অনুরূপ এবং ভাত ঝরঝরে এবং সাদা। 1000টি পুষ্ট ধানের ওজন 16.3 গ্রাম। ধানের রং সোনালী ও আকৃতি চিকন এবং মাঝারি লম্বা। চালে অ্যামাইলোজের পরিমাণ 24.5% এবং ভাত ঝরঝরে। চালে প্রোটিনের পরিমাণ 8.8%। এখন এই ব্রিধান 108 এর জাত পরিচিতি সম্পর্কে জানা যাক। বাংলাদেশ ধান গবেষণা কার্যক্রম বৃত্তে 2012 সন হতে শুরু করে NATP BARC প্রকল্পের আওতায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর এবং ধান গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কার্যালয় সমূহের মাঠে গবেষণা এবং দেশের বিভিন্ন এলাকায় কৃষকের মাঠে নানা কৃষি পরিবেশে দীর্ঘ সময় ধরে এই নতুন কৌলিক সারিটির উপযোগিতা, বৃদ্ধি বিকাশ, ফলন ও অন্যান্য কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য সমূহের ব্যাপক ও নিবিড় পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা করা হয়। অতঃপর 2022 সালে বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক স্থাপিত প্রস্তাবিত জাতের ফলন পরীক্ষায় সন্তোষজনক হয়। 9 জানুয়ারি 2024 সালে জাতীয় বীজ বোর্ডের 111তম সভায় এ জাত কৌলিক সারিটি ব্রিধান 108 নামে বোরো মৌসুমে সারা দেশে চাষাবাদের জন্য উপযুক্ত উন্মুক্ত করা হয়। তো দর্শক মণ্ডলী, ব্রিধান 108 বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত যতগুলো জাত রয়েছে তার ভিতরে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম। অর্থাৎ যদি উপযুক্ত পরিবেশ পায় তাহলে হেক্টরে 10 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।